মানুষ আমাদের জিজ্ঞেস করে ভোট দিব করে ভালো মানুষের ভোট দিয়ে আমাকে জিজ্ঞেস করে হ্যাঁ সেদিন ঢাকা গেছে আমাদের আমার কেন বললো যে ভোট দিবেন ভোট কারে দেওয়া আপনি বলে দেন আমি ভালো মানুষের ভোট দিয়ে বলে ব্যাখ্যা কি ব্যাখ্যা হলো যারা যে রাষ্ট্রীয় দায়িত্ব পাইলেও রাষ্ট্রীয় ক্ষমতা পাইলো আল্লাহর হুকুমের বিরোধিতা করবে না ইসলামের ক্ষতি করবে না আলে মুলদের ক্ষতি করবে না দিন প্রতিষ্ঠানের ক্ষতি করবে না আর এর চেয়ে আরো ভালো হলো তাদের দ্বারা দিনের খেদমত হবে ইসলামের খেদমত হবে কি যদি তাহলে উপায় কি এরকম লোকই পাইলাম না যার দ্বারা দিনের খেদমত হবে ইসলামের খেদমত হবে অথবা পাইলাম কিন্তু উনি যে ধরাশায়ী হবেন এটা চূড়ান্ত ধরাশায়ী হবেন কি কথা বুঝুন নাই মানে ফেল করবেন যে এটা ফায়দা সকলের ভোট যখন ঘোষণা হবে যখন ভোটের রেজাল্ট ঘোষণা হবে অমুকে পাইছেন দুই লাখ অমুকে আড়াই লাখ অমুকে এক লাখ দেড় লাখ আর এই ইসলামের প্রতিনিধি পাইছেন পাঁচ হাজার এটা ইসলামের জন্য সম্মান কোন জন্য ইসলামের জন্য এবং ইসলাম ওনার জন্য সম্মানের বিষয় না এক তো সমগ্র দুনিয়া ইসলামের বদনাম হবে ইসলাম পন্থীদের বদনামই হবে আন্তর্জাতিক পৃথিবীতে নম্বর দুই আরটা বিষয় হলো যে এই লোক যখন ফেলি করবে তো ভোট দিতে হয় যাতে সে আমাদের আদর্শের প্রতিনিধিত্ব সে করতে পারে গিয়া সে আদর্শের প্রতিনিধিত্ব করতে পারবে না এটা তুরন্ত তাহলে তার ভোট দেওয়ার কি অর্থ আছে কোনো লাভ নাই কোনো फायदा নাই কি কথা বুঝুন না কোনোই অর্থ নাই কোনোই फायदा নাই কেন সেই লোকটাকে ভোট দেবে সে তো প্রতিনিধিত্ব করতে পারবে না এটা তো ফাইনাল এটা কি কথা বুঝুন না যোগ্য ব্যক্তিকে ভোট দেওয়া চাই সে যোগ্য হলো কোন জায়গায় আল্লাহ আমাদেরকে হেফাজত করেন যার যার বুঝ এখন অন্য কেউ যদি আপনার এলাকায় দাঁড়ায় কিন্তু সে তো ইসলামপন্থী না তখন কি করা এতটুকু দেখা চায় যে সেই লোকটার দ্বারা যে দেশের সেবা হবে এবং মানুষের খেদমত হবে এবং তার দ্বারা ক্ষতি হবে না জুলুম অত্যাচার করবে না মানুষের উপরে আর যদি কিছু ক্ষতি ভুল ত্রুটি খারাপ তার মধ্যে থাকে তাহলে দেখতে হবে কম ক্ষতি হবে কথা এটা ইসলামের বিধান হলো দুই বিপদে একসঙ্গে পড়ে গেছে দুটোটা শরীয়তের খেলাফ রাস্তা তাহলে যেটার মধ্যে যেটা একটু তুলনামূলক কম বিপদ শরীয়তের দৃষ্টিতে কম সমস্যা সেটা তখন গ্রহণ করে নিজেকে বাঁচাও যেমন এক লোকরে ধরছে সন্ত্রাসীরা সন্ত্রাসীরা ধরছে হে আমি মুতলাম এক বোতল এইগুলি খাবি আর না হলে সুরের গোষ্ঠ খাবি কি কথা বোঝেন নাই ও পেশা করছে হয় এইগুলি খাবি আর না হলে সুরের গোষ্ঠ খাবি আর এ দুটো একটা করতে হবে আর না হলে তোরে আমি সোজায় সবাই করবে এখন এখন ওই লোক চায় এই পৃথিবীতে আরো কিছুদিন বাঁচতে চাই আপনাকে আরো কিছুদিন ডাকতে চাই আমি আপনার আপনাকে আরো অনেক অনেক সেজা করতে চাই আপনার নাম অনেক জপতে চাই হ্যাঁ আপনার কোরআন অনেক করতে চাই আপনার ঘরের জিয়ারত হজ আমি আরো করতে চাই তো এখন কি করা এই লোক আরো কিছুদিন আল্লাহর জন্য বাঁচতে চায় এখন এই লোক কি করবে দু একটা না করলে তো ওরও মারে ফেলবে এই ক্ষেত্রে তো তার দু একটা খাওয়া দায় আছে শরীয়তে কিন্তু দুইটার মধ্যে কোনটা খাওয়া উচিত পেশাব না শুয়োর হারাম দরুটা কিন্তু শুয়োরগ্রস্ত বেশি হারাম তাহলে কোনটা করবে সে কি এতে শরীয়তের বিধান স্পষ্ট হল যে আপনার এলাকায় যে ভোটের প্রার্থী হ্যাঁ সেই প্রার্থীর মধ্যে যে কম ক্ষতিকর তাকে তখন ভোট দেওয়া যাবে এটা স্পষ্ট হলো কি হলো না